দর্শক আসসালামু আলাইকুম, আমি আবারও স্বাগত জানাচ্ছি ক্যালগেরি থেকে। ক্যালগেরি বাংলাদেশি রেস্টুরেন্ট বাংলা বাজারে দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের এই দোকানের ম্যানেজার সোলাইমান ভাই আছেন। তো সোলাইমান ভাই, একটু যদি দোকানটা আমাদের 2-3 মিনিট দর্শকদের জন্য দেখান এবং আপনাদের এই ব্যবসা বাণিজ্য সম্বন্ধে আমাদের যদি কিছু বলেন।
জি জি, আমাদের আসলে এই দোকানটা ক্যালগেরিতে, এটা এটা 24 বছর 25 বছর পুরাতন দোকান।
জি, 25 বছর, মাই গড।
জি, এটা মানে বাংলাদেশি গ্রোসারির ভিতরে সব থেকে ওল্ডেস্ট গ্রোসারি এটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে মানে এশিয়ান প্রোডাক্ট সব থেকে বেশি, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, এই সব রকমের প্রোডাক্ট আমাদের এখানে আপনি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এই সেকশনটাতে হচ্ছে এটা আমাদের এখানে ড্রিঙ্কস আছে, জুস আছে, তিন দেশীয় মিলানো, পাকিস্তানি, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি।
জি, আর আমাদের এখানে এই সেকশনটাতে কিছু খেজুর পাচ্ছেন, চাল আছে অ্যাভেলেবেল, প্রচুর চাল আছে,
আচ্ছা, অর্থাৎ আপনার এখানে কি আরব কাস্টমার বা পাকিস্তানি কাস্টমার এদেরও কি কিছু ফোকাস করেন?
প্রচুর প্রচুর।
প্রচুর। আফ্রিকানরা কেমন আসে ভাই
আফ্রিকানরা অ্যাভারেজ।
এবারে?
আমাদের এখানে সব থেকে বেশি হচ্ছে এশিয়ান কাস্টমার, তার ভিতরে পাকিস্তানি, ইন্ডিয়ানরা বেশি, তারপরে বাংলাদেশিরা, এরপরে আফ্রিকানরা এখন রেগুলার একটু একটু করে আরো বাড়ছে, ইনক্রিজ হচ্ছে আফ্রিকানদের।
হুম হুম,
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ভেজিটেবল সেকশন।
আচ্ছা,
এখানে এগুলো সব বাংলাদেশ থেকে আসা।
বাংলাদেশ থেকে আনেন?
হ্যাঁ, এই ফুলকপি, তারপর হচ্ছে যে এই যে মরিচ, হ্যাঁ, কিছু কিছু আছে এখানকার লোকালি, আর কিছু আছে একদম বাংলাদেশ থেকে আসা।
আচ্ছা
আর আমাদের কিছু এখানে আপনি দেখতে পারবেন যে কুকিজের সেকশন আছে।
আচ্ছা
এখানে অল কাইন্ডস অফ কুকিজ আছে, তিন দেশের মিশানো। যেমন এই যে পার্লেজি, এটা ইন্ডিয়ান।
আচ্ছা,
হ্যাঁ, আবার এখানে যেটা ইউটিসি, হ্যাঁ, কিছু আছে, এগুলো সব হচ্ছে আপনার পাকিস্তানে।
বাংলাদেশি প্রোডাক্টগুলি কোথায় আছে?
বাংলাদেশি বিস্কুট আছে, ওইটা আমাদের বাংলাদেশি সেকশনের টোস্ট আছে, আমি দেখি।
আচ্ছা চলেন আমরা ওই জায়গাটা একটু দেখি তাহলে। আর আপনারা মিষ্টি দেখলাম প্রচুর মিষ্টি আছে।
জি, আমাদের মিষ্টি প্রচুর আছে এখানে, এগুলো সব হচ্ছে আমাদের বাংলাদেশের থেকে আসা।
আচ্ছা, ওয়াও।
এখানে আছে চমচম, সন্দেশ, দই, হ্যাঁ, বিভিন্ন ধরনের হচ্ছে সন্দেশ পেয়ে যাবেন। এখানে আপনি কিছু নাড়ু পাবেন, হ্যাঁ, মানে প্রচুর ভ্যারাইটিস আছে আমাদের কাছে।
আর এখানে আপনাদের মিট সেকশনটা তো হালাল মিট তো অবশ্যই, তাই না?
100% হালাল। এখানে মিট সেকশন না শুধু, আমাদের টোটাল এই গ্রোসারি শপটাই হচ্ছে হালাল বেস।
আচ্ছা,
কারণ আমাদের এখানে আমরা এখানে যখন স্টার্ট করা হয়েছিল তখন ওই হালালটাকে মাথায় রেখে, হ্যাঁ, কারণ এটার যিনি মালিক উনি একজন মুসলিম বাংলাদেশি, এবং উনি 24 বছর ধরে চালিয়ে আসতেছে এই দোকানটা। এবং ফার্স্টের থেকেই মানে এখানে যে কোনো রকমের যেসব প্রোডাক্ট হালাল প্রয়োজন সেসব আমরা 100% কনসার্ন থাকি যেন হালাল ফুডই হয়।
হ্যাঁ, আরেকটু জানতে চাই যে এভারেজে আপনারা কতজন এমপ্লয়ারকে এখানে রাখছেন?
জি, আর এখানে আসলে তো মানে 5-6 জন এরকম রোটেটলি হয়।
এবং সবাই কি বাংলাদেশি?
না, কিছু এখানে ইন্ডিয়ান আছে, আফগানিস্তানি আছে, বাংলাদেশি তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের কি কানাডার অন্য কোথাও ব্রাঞ্চ আছে?
না, এই নামে আপনি এডমন্টনে, তারপরে হচ্ছে ভ্যাঙ্কুভারে আপনি বাংলা বাজার, এডমন্টনে একটা বাংলা বাজার আছে, সম্ভবত ভ্যাঙ্কুভারে একটা বাংলা বাজার আছে, কিন্তু আমরা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি ম্যানিটোবার উইনিপেগ থেকে আসছি।
জি,
ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমাদের ম্যানিটোবাতে আসলে এই ধরনের কোনো বাংলাদেশিদের রেস্টুরেন্ট নাই। হ্যাঁ, অনেক বাংলাদেশি কমিউনিটি, সরি গ্রোসারি নাই।
মানে গ্রোসারি নাই আসলে। জি, হ্যাঁ,
তো আমরা আহ্বান জানাবো যে আপনারা আসেন আমাদের ম্যানিটোবা বিজনেস করতে। I think ভালো হয়তো করতে পারবেন, যেহেতু আপনাদের 25 বছরের অভিজ্ঞতা আছে।
জি জি জি, অবশ্যই। আমাদেরও ইচ্ছা আছে হয়তো অদূর ভবিষ্যতে আমরা আমাদের আরো শাখা প্রশাখা, যেমন আপনি বললেন যেখানে আমাদের বাংলাদেশি ভাইরা আছে, আমরা চেষ্টা করবো ওখানে এত বড় করে না পারলেও আমরা ছোট বড় যদি কিছু করতে পারি, ওনাদেরকে যদি হেল্প করতে পারি, এটা তো ডেফিনেটলি আমাদের জন্য ভালো লাগবে যে আমরা ওনাদেরকে ওনাদের যে জিনিস, ওনাদের বলতে আমি ওনাদের কেন বলছি, আমাদের যেটা বাংলাদেশি, যেটা বাংলাদেশি জিনিসটা যদি হাতের কাছে এনে দিতে পারি, তাহলে আমরা একটা তৃপ্তি পাবো, যেটা এখানে আমরা পাচ্ছি। বাংলাদেশি ভাইরা এসে যেমন প্রাণের পরোটা খুঁজতেছে, এগুলো সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল। ইনশাল্লাহ আরো আমরা চেষ্টা করতেছি যে বাংলাদেশ থেকে যেসব নতুন নতুন প্রোডাকশন বা যেসব কমন প্রোডাকশন থাকে, আমাদের কাছে এসে রিকোয়ারমেন্ট করে যে ভাই এটা নাই ওইটা নাই। হ্যাঁ, ইভেন আমাদের কাছে কিন্তু শিলপাটা আছে, বটি আছে, হ্যাঁ, মানে এগুলো সব তাদের রিকোয়ারমেন্টে আসে। শিলপাটা একটা বিদেশের মাটিতে ওইভাবে অনেকেই,
মানে ওইভাবে আসলে একটা রেয়ার জিনিস। এগুলি আনেন কিভাবে শিল্পাটাগুলি?
এগুলো সবকিছুই ওই আমাদের ভেন্ডরের মাধ্যমেই আসে, কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্টটা আমরা ভেন্ডরকে দিই যে আমাদের কাস্টমার চাহিদা আছে বটি লাগবে বাংলাদেশের, শিলপাটা লাগবে, এই জিনিসগুলো আমরা তাদের কাছে রিকোয়ারমেন্ট দিই, তারাও চেষ্টা করে এবং আমাদেরকে এনে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, তো ধন্যবাদ ভাই। আসলে আমরা জাস্ট কোনো ক্যামেরা মানে কোনো মাইক ছাড়া একটি নর্মাল ক্যাজুয়াল একটি ভিডিও করলাম।
জি,
তো আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি এত দূর থেকে আসছেন, আমাদের দোকানটার একটা আপনি একটা রিভিউ করলেন। সব থেকে বড় জিনিস হচ্ছে যে আপনাকে পেয়ে আমাদেরও ভালো লাগলো। আপনি অনেক বড় একজন ইউটিউবার, আমরা জানি, হ্যাঁ, আর সেটা যে আপনি নিজে থেকে আমাদের এটার একটা রিভিউ দিচ্ছেন, তার জন্য আমার মানে এই কোম্পানির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না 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 না। জি, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।